ইবরাহিম আলাইহিস সালামের বয়স যখন ছিয়াশি বছর বয়স, এমন সময় বৃদ্ধ বয়সে হযরতে ইবরাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, ওগো আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান আপনি দান করে দেন। বারবার যখন ইবরাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সময় তাকে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমি ইব্রাহিমকে সুসংবাদ দিলাম একজন মেধা সম্পূর্ণ সন্তানের। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিল ছিয়াশি বছর। বুড়াবুড়ি বৃদ্ধ বয়স, সন্তানকে খুবই আদর করেন, যত্ন করেন, বৃদ্ধ বয়সে ওনার বাচ্চা হয়েছে। ইতিহাস আমরা সবাই জানি, প্রত্যেক বছর আমরা শুনি। হাজরাকে বললেন নিয়ে যাও, আল্লাহ পাকের নির্দেশ আসছে কোথায়, জন মানবহীন একটি এলাকা, মরুভূমিতে রেখে আসো। ওই কথা বললাম না, কখনো সময় পেলে বলবো। এরপরে আসছে ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হতে লাগলেন, যখন আট থেকে নয় বছর দশ বছর বয়স, হাঁটাহাঁটি করে, আট নয় বছর দশ বছর বয়সে সন্তানের প্রতি বাবাদের ভালোবাসা বেশি থাকে, সবসময় বাবার সাথে থাকতে মন চায়। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন, ইসবাহ মা তুহিব্বু, তুমি তোমার ভালোবাসার পছন্দের জিনিসটাকে তুমি কোরবানি করো। তিনি ওই সময়কার তিনার কাছে পছন্দের জিনিস ছিল আপনার ওট, তিনি ওট চড়াইতেন, তখন তিনি একশোটি ওট তিনি কোরবানি করেছেন। এরপরে রাত্রিতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আবার স্বপ্নে দেখলেন, ইসবাহ মা তুহিব্বু, তুমি তোমার পছন্দের বস্তুকে তুমি কোরবানি দাও। তিনি আবার পরের দিন দুইশত একশত ওট আবার তিনি কোরবানি দিলেন। তৃতীয় দিন আবার তিনি স্বপ্নে দেখলেন, ইসবাহ মা তুহিব্বু, তুমি তোমার পছন্দের বস্তু কোরবানি দাও। তাৎক্ষণিকভাবে তিনি সকালবেলায় আবার একশত ওট তিনি কোরবানি করলেন। সর্বমোট তিনি তিনশোটা ওট কোরবানি করলেন। চতুর্থ দিন রাত্রে তিনি যখন ঘুমালেন, তিনি দেখতে পেলেন আবার তার কাছে স্বপ্ন যোগে আসলো, ইসবাহ মা তুহিব্বু, ও ইব্রাহিম তুমি তোমার পছন্দের জিনিসটাকে তুমি কোরবানি দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চিন্তায় পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন, কি ব্যাপার, আমি স্বপ্নে দেখার পরে আমার পছন্দের জিনিস তো ওট, আমি তো ওটকে কোরবানি দিলাম, এরপরেও কেন আমাকে এই স্বপ্ন দেখানো হচ্ছে? দীর্ঘক্ষণ বোঝার পরে তিনি বললেন, না না, আমার কাছে সব থেকে পছন্দের জিনিস হলো আমার আদরের সন্তান হযরত ইসমাঈল। তার মানে আল্লাহ পাক এটা বলছে যে ইসমাইলকে কোরবানি দাও।
যেহেতু আল্লাহর হুকুম, কেন, কখন দিব, কেন দিব, না দিলে হয় না, এমন কোনো প্রশ্ন নাই। চলে গেলেন হাজরার কাছে। যাওয়ার পরে হাজরা আলাইহিস সালামকে বললেন, যাও সন্তানকে সাজিয়ে দাও, তাকে নিয়ে যাব, দূরে কোথাও নিয়ে যাব, যে কোনো কথা বললেন। তিনি সাজিয়ে দিলেন, সন্তানকে নিয়ে রওনা হলেন। এমন সময় শয়তানের মাথা খারাপ, শয়তান বলতেছে কি ব্যাপার, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য বাবা তার আপন সন্তানকে কোরবানি করবে, এটা তো হতেই পারে না। আকাশ জমিন থরথর করে কাঁপবে। তখন সে কি করলো, হাজরার কাছে গেলেন, যাওয়ার পর বললেন, হাজরা তুমি কি জানো তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? হাজরা বলল, তার বাবা তাকে নিয়ে ঘুরতে নিয়ে যাচ্ছে। বলল, না, তার বাবা তাকে হত্যা করার জন্য, জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। হাজরা বললেন, কখনো না, ফাইন্নাহু ইউহিব্বুহু হুব্বান শাদীদা, তার বাবা তাকে খুব ভালোবাসে, হুব্বান শাদীদা, অত্যন্ত বেশি ভালোবাসে, তার বাবা এই কাজটা কখনোই করতে পারে না। হাজরা যখন বুঝে না, তখন শয়তান বলল, আল্লাহ হুকুম করেছেন বিধায় সে কাজটা করছে, আল্লাহর আদেশ, এজন্য সে তার সন্তানকে জবাই করবে। হাজরা বলল, আল্লাহর আদেশ, তুমি ভালো কথা, যেহেতু আল্লাহর আদেশ, আল্লাহ সন্তান দিয়েছেন, তিনিই বললেন জবাই করার জন্য, আল্লাহর আদেশ মানতে তো কোনো অসুবিধা নাই। আর আমি যদি জানতাম আগে আল্লাহর আদেশ করেছেন, আমি আমার সন্তানকে আরো সাজিয়ে দিতাম। সুবহানাল্লাহ, আরো সাজিয়ে দিতাম সন্তানকে। কেমন মা, কেমন সন্তান। শয়তান চিন্তা করলো, কি ব্যাপার, না এটা তো হবে না। চলে গেলেন ইসমাইল আলাইহিস সালামের কাছে, বাবা সামনে, পিছনে ইসমাইল। ইসমাইলকে বললেন, কি ব্যাপার ইসমাইল, কোথায় যাচ্ছ? বলে, আমি বাবার সাথে একটু ঘুরতে যাই, দূরে যাচ্ছি। কয়, না, তোমার বাবা তো তোমাকে হ্যাঁ জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। অর্থাৎ শয়তান বলল, ইন্না আবাকা ইউরিদু আন ইয়াসবাহা, তোমার বাবা তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। সন্তান ইসমাইল বলছেন, না, আমার বাবা আমাকে খুব আদর করে, ভালোবাসে, পছন্দ করে, আমার বাবা কখনো আমাকে জবাই করতে পারে না। তখন শয়তান নিরুপায় হয়ে বলল, হ্যাঁ, আল্লাহ আমার আবাকা, আল্লাহ আমার আবাকা, তোমার বাবাকে আল্লাহ আদেশ করেছেন। তখন সেই ইসমাইল বললেন, আল্লাহ যদি আমার বাবাকে আদেশ করে তাহলে তো ভালো কথা, আমি আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য আমি আমার বাবাকে হ্যাঁ কি করব, সহযোগিতা করব, সহযোগিতা করব। সন্তানও রাজি। ইতিহাস লম্বা। মিনাতে যখন নিয়ে গেলেন, যারা উমরাতে গিয়েছেন, হজে গিয়েছেন, আপনারা অবশ্যই জানেন, মিনার পাশেই হলো পাহাড়ের উপরে একটা ছোট ঘর আছে, এখনো পর্যন্ত সেখানে হ্যাঁ একটা ফিলার দিয়ে একটা ছোট ঘর, যেখানে জবাই করে জবাই করার জন্য নিয়ে গিয়েছিল। এই জায়গাটা এখনো দেখা যায়, আপনাদেরকে গাড়ি থেকে দেখা, ওই যে উপরে দেখা যাচ্ছে, এখানে ইসমাইল আলাইহিস সালামকে হ্যাঁ জবাই করার জন্য আনছিল। মিনার পাশে, তাঁবুর পাশে দেখা যায়।
মিনাতে যখন নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে হযরত ইবরাহিম আলাইহিস সালাম ভাবলেন সন্তানকে একটু জিজ্ঞাসা করি, সন্তান আল্লাহর হুকুম বাস্তবায়নে কতটুকু আগ্রহী। সন্তান হ্যাঁ বললেও তাকে কতল করব, সন্তান না বললেও তাকে হত্যা করব, জবাই করব। সুতরাং একটু জিজ্ঞাসা করি। বাবা সন্তানের কথোপকথন আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুস সাফফাতের মধ্যে এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা। হযরত ইবরাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বললেন, আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। তার মানে নবীদের স্বপ্নগুলা হচ্ছে ওহী, তার মানে আল্লাহ পাক আদেশ করেছেন তোমাকে জবাই করার জন্য। ফানজুর মাযা তারা, সন্তান হিসেবে তোমার কি করণীয়, তোমার কি অভিমত? এমন সময় সন্তান বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, ও আমার বাবা, আল্লাহ পাক আপনাকে যেই আদেশ করেছেন, যে নির্দেশ দিয়েছেন, আপনি বাবা হিসাবে আপনার আদেশগুলো আপনি পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল সন্তানের মধ্য থেকে আপনি পাবেন। সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মা'আস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আপনি আপনার কাজ চালিয়ে যান, আমি এই কথাতে একমত, কোনো অসুবিধা নাই। তবে বাবা চারটা ওসিয়ত করেছিলেন ওই সময় হযরতে ইসমাইল আলাইহিস সালাম তিনি বলেছিলেন, আমাকে তো জবাই করবেন ঠিক আছে, চারটা কথা আমি বলে দিই আপনাকে। এক নম্বর কথা ইসমাইল আলাইহিস সালাম তিনি বলেছিলেন, আমাকে জবাই করার পরে আমার গায়ের যে জামাগুলা থাকবে, আমার জামাগুলা একটু আমার আম্মা জানকে দিয়ে, আমার আম্মা জান আমাকে খুব ভালোবাসে, আমার বিরহে তিনি কষ্ট পাবে, আসার সময় আমি আমার মায়ের কাছ থেকে আমি বিদায় নিয়ে আসতে পারি নাই, সুতরাং আমার জামা কাপড়গুলো আমার ইয়েকে দিলে, মাকে দিলে, মা অন্ততপক্ষে দুঃখের সময় আমার জামা কাপড়গুলো দেখে একটু সান্ত্বনা পাবে। দুই নাম্বার বলেছেন, আমার হাত পাগুলাকে একটু ভালো করে বাঁধবে, যাতে করে শুনেছি মৃত্যুর যন্ত্রণা কি বড় কঠিন, আমার ভিতরে আপনি ছুরি চালানোর পরে আমি কষ্ট যখন হাত পা লাড়াচাড়া করব আপনি ব্যথা পাবেন, আমি পিতা হিসাবে আপনাকে ব্যথা দিতে চাই না। আল্লাহ আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য আপনার বিন্দু পরিমাণ ব্যাঘাত না ঘটে, এই কষ্টটা আমি আপনাকে দিতে চাই না। কেমন সন্তান, কেমন পিতা, কেমন মাথা। আহা। তিন নম্বরে বলেছেন, হ্যাঁ আমাকে কাত করে শোয়াবেন, আমার এই জায়গা দিয়ে আপনি ছুরি না চালিয়ে আমার গর্দান দিয়ে ছুরি চালাবেন, কারণ আমার চোখ হয়তোবা বন্ধ থাকবে কিন্তু আপনার চোখ তো খোলা থাকবে। যখন আপনি আমার উপর দিয়ে ছুরি চালাবেন, আমার চেহারা যখন আপনার সামনে বাসবে, এত অল্প বয়সে সন্তান, বৃদ্ধ বয়সে সন্তান হয়েছে, আমার প্রতি একটা ভালোবাসা আপনার হ্যাঁ উতলিয়ে উঠবে। সুতরাং আল্লাহর হুকুম বাস্তবায়নের সময় যেন সন্তানের প্রতি বিন্দু পরের মায়া যেন না জন্মে। সুতরাং আপনি কি করবেন? আপনি আমাকে কাত করে শোয়াবেন। চার নম্বরে যেই ধারালো অস্ত্র দিয়ে অস্ত্র দিয়ে আপনি আমাকে জবাই করবেন, এটাকে ভালো করে ধারিয়ে নেন, যাতে করে মুহূর্তের ভিতরে হ্যাঁ আল্লাহর হুকুম বাস্তবায়ন হয়ে যায়। কেমন সন্তান! এই যে এই জন্য ইবরাহিম আলাইহিস সালাম এত এক দলিল কদর একজন নবী ছিলেন, উনি যত কাজ করেছেন সব কাজগুলা বর্তমানে আমাদের উপর ফরজ। তিনারা শয়তানদেরকে পাথর মেরেছেন। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মত মুহাম্মদকে বলেছেন, তোমরা যারা কাবা শরীফ যাবা পাথর মারবা, তোমরা হজ করতে যাবা, এই পাথর মারা ছাড়া তোমাদের হজ আমি কবুল করব না। তারা তিনি তার সন্তানকে নিয়ে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করেছেন। আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বলে দিয়েছেন, তোমরা যারা উমরা করতে আসবা, হজ করতে আসবা, এই দুইটা পাহাড়ে তোমরা দৌড়াদৌড়ি করবা, তোমরা না দৌড়াইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হজ উমরা কবুল করব না। ওনারা যে কাজগুলা করেছেন সমস্ত কাজগুলাকে আল্লাহ পাক আমাদের জন্য ফরজ ওয়াজিব করে দিয়েছে। তাদের এই কথাগুলা, বাবা সন্তানের কথাগুলো আল্লাহ পাক আবার বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাম্মা আসলামা, তারা বাবা সন্তান যখন সম্মতি হলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবং সন্তানকে যখন তিনি কাত করে শোয়ালেন, কাত করে শোয়ানোর পরে যখন তিনি ছুরি চালাবেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ আসলো, হে ইব্রাহিম, কদ সাদ্দাক্তার রুয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ, তোমার স্বপ্ন বাস্তবায়িত হয়েছে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবেই তার মুহসিন বান্দা, আপন বান্দাদের থেকে তিনি পরীক্ষা নেন, পরীক্ষা নিয়ে পুরস্কৃত করেন। সুতরাং আর সন্তানকে জবাই করতে হয় নাই, জিব্রাইলের মাধ্যমে দুম্বা আসলো, দুম্বা জবাই করলো, সেই থেকে আমাদের উপর কোরবানি ওয়াজিব হয়েছে। এই কোরবানি এখনো পর্যন্ত চলছে। সুতরাং এই কোরবানি আমাদের কাছে এমনি এমনিতে আসে নাই। ইবরাহিম আলাইহিস সালাম, হাজরা আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, বাবা সন্তান স্ত্রীর তাদের অনেক কষ্ট, অনেক পরীক্ষার বদৌলতে এই কোরবানি আমরা পেয়েছি। সুতরাং তারা আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নিজের সন্তানকে কোরবানি করতে তারা রাজি ছিল। আর আপনাকে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নিজের দুই চার টাকা খরচ করে খালেস নিয়তে আমরা কি কোরবানি দিতে পারবো না? অবশ্যই পারবো ইনশাআল্লাহ। আমরা যারা কোরবানি দিব অবশ্যই আল্লাহর হ্যাঁ কি করব, আল্লাহকে খুশি করার জন্য একমাত্র আল্লাহর উদ্দেশ্যে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব। দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য আমরা কোরবানি দিব না।